সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
সম্পত্তির রেজিস্ট্রি আপনি করে নিলেন, তার মানেই যে পুরো সম্পত্তি আপনাদের হয়ে গেল তেমনটা কিন্তু নয়। সেই সঙ্গে আপনার আরও 13টি আনুষঙ্গিক ডকুমেন্টস দিতেই হবে। ইতিমধ্যে জমি সংক্রান্ত একটি মামলায় এমন একটি ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে সেক্ষেত্রে রেজিস্ট্রির সাথে আপনাকে আর কোন কোন ডকুমেন্টস রাখতেই হবে সেই সমস্ত কিছুই জানাবো এই ছোট্ট ভিডিওতে। তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন উত্তর ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সেটি হচ্ছে, সম্পত্তিতে কি ছেলে এবং মেয়ের সমান অধিকার রয়েছে, নাকি ছেলেদের অধিকার বেশি মেয়েদের অধিকার কম? আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সম্পত্তির মালিকানা নিয়ে এতদিন পর্যন্ত যা জানা ছিল, সুপ্রিম কোর্ট তার সমস্ত কিছুই আপাতত বদলে দিয়েছে। এতদিন অনেকেই মনে করতেন যে শুধুমাত্র জমির রেজিস্ট্রেশন যদি আমরা করিয়ে নিই তাহলে পরে জমির আইনি মালিকানা পাকা হয়ে যায়। কিন্তু দেশের শীর্ষ আদালত এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র রেজিস্ট্রেশনই যথেষ্ট নয়, আইনি মালিকানার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রের প্রয়োজন রয়েছে। সুপ্রিম কোর্ট তার ঐতিহাসিক রায়ে স্পষ্টভাবে জানিয়েছে যে কেবলমাত্র রেজিস্ট্রি থাকলে কোনো ব্যক্তি সম্পত্তির আইনসম্মত দখল কিংবা মালিকানা অর্জন করেন না। অর্থাৎ আপনাদের কাছে শুধুমাত্র রেজিস্ট্রি করা রয়েছে তার মানে যে আপনি জমির মালিক তেমনটা কিন্তু মোটেও না। রেজিস্ট্রি শুধুমাত্র দাবির সমর্থনে একটি প্রমাণ, কিন্তু এটি চূড়ান্ত আইনি দখল কোনোভাবে নিশ্চিত করে না। এই রায় দেশের আবাসন এবং রিয়েল এস্টেট সেক্টরে একটা বড়সড় পরিবর্তন আনতে চলেছে। তো কেন এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট? আদালতের মতে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে সম্পত্তির মালিকানা সংক্রান্ত প্রতারণা এবং বিতর্ককে যতটা সম্ভব কমানো যায় কমানো। এতদিন রেজিস্ট্রির উপরে ভিত্তি করে বহু মানুষ প্রতারিত হয়েছেন। এই রায়ের ফলে এখন থেকে সম্পত্তির কেনাবেচায় ক্রেতাকে আরও সতর্ক থাকতে হবে, অর্থাৎ যিনি কিনছেন তাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। কোনো সম্পত্তি কেনার আগে শুধুমাত্র রেজিস্ট্রি নয়, বরং সব নথিপত্র পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা আবশ্যিক। না হলে পরে কি হতে পারে, আপনার মালিকানাকে কিভাবে চ্যালেঞ্জ করা হতে পারে এটা শুনে নিন। যদি কোনো ব্যক্তির কাছে সম্পত্তির রেজিস্ট্রি থাকে, তাহলে সেই সম্পত্তির যদি আপনাদের রেজিস্ট্রি থাকা সত্ত্বেও যদি অন্য কেউ দখলে রাখে বা মালিকানা নিয়ে যদি কোনো রকমের বিতর্ক থাকে, তাহলে আইনিভাবে সেই মালিকানাকে চ্যালেঞ্জ করা যাবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে যে শুধুমাত্র রেজিস্ট্রির ভিত্তিতেই কোনো সম্পত্তির লেনদেন বৈধ বলে গণ্য হবে না। অর্থাৎ শুধুমাত্র রেজিস্ট্রি আছে তার মানেই সম্পত্তির লেনদেন বৈধ, সেটা কিন্তু কোনোভাবে গণ্য হবে না। সম্পূর্ণ আইনি মালিকানার জন্য আপনাকে অবশ্যই আরও কয়েকটি নথিপত্র, 12টি নথিপত্র আপনাকে সঙ্গে রাখতে হবে। তো সেক্ষেত্রে এখন আমরা জানব যে কোন কোন 12টি নথির প্রয়োজন রয়েছে।
তো প্রথম যে নথিটির প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে বিক্রয় দলিল, মানে হচ্ছে সেল did, ঠিক আছে? এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল যা একজন থেকে অন্যজনের সম্পত্তির মালিকানা হস্তান্তর করে। সেল did মানে আপনাকে কেউ সম্পত্তি বিক্রি করলো, সে আপনাকে সেল did দিল, মানে সম্পত্তির মালিকানা হস্তান্তর হলো। এরপর হচ্ছে যেটা দরকার সেটা হচ্ছে মাদার did. এটি সম্পত্তির পূর্ববর্তী মালিকানার পুরো ইতিহাস তুলে ধরে, অর্থাৎ সম্পত্তিটি কার কাছে ছিল, তিনি কার কাছ থেকে কিনেছেন, তিনি তার কার কাছ থেকে কিনেছেন, অর্থাৎ পুরো যে ইতিহাস সেটা পাওয়া যায়। বিক্রয় এবং ক্রয় চুক্তি, এই চুক্তিতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে লেনদেনের সমস্ত শর্ত থাকে। ভবন অনুমোদন পরিকল্পনা, অর্থাৎ যদি আপনি বাড়ি তৈরি করেন সেক্ষেত্রে বাড়ি তৈরির আগে স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে নেওয়া অনুমোদন, অর্থাৎ সেক্ষেত্রে তো স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে একটা অনুমোদন নিতে হয়, সেই অনুমোদন হচ্ছে ভবন অনুমোদন পরিকল্পনা। তারপরটা হচ্ছে পজেশন লেটার। এটি প্রমাণ করে যে সম্পত্তির দখল এক পক্ষ থেকে অন্য পক্ষে স্থানান্তর করা হয়েছে, অর্থাৎ পজেশন আপনাদের কাছে চলে গেছে। আগে সম্পত্তিটি অন্য কারোর আন্ডারে ছিল, এখন পজেশন লেটারের মাধ্যমে সেটি এখন আপনাদের আন্ডারে চলে এসেছে। এরপরে হচ্ছে কমপ্লিশন সার্টিফিকেট। এটি নিশ্চিত করে যে ভবন অর্থাৎ নির্মাণ স্থানীয় নিয়ম মেনে হয়েছে, অর্থাৎ নিয়ম মেনে হয়েছে। সেখানে দুতলার ফাউন্ডেশন করা যায় ম্যাক্সিমাম, সেখানে চারতলার ফাউন্ডেশন করে দিল আপনাকে, সেটা আপনি কিনে নিলেন, তারপরে আপনি পরে জানতে পারলেন যে চারতলার ফাউন্ডেশন তো এখানে হয়ই না। তো সেক্ষেত্রে কী হবে, আপনাদের পুরো বাড়ি ভেঙে দেবে পুরসভা থেকে এসে, কারণ সেটা নিয়ম মেনে হয়নি। তো সেক্ষেত্রে স্থানীয় নিয়ম মেনে যেন হয় তার জন্য কমপ্লিশন সার্টিফিকেটটি নেওয়াটা একান্ত প্রয়োজন। তারপরে হচ্ছে খাতা সার্টিফিকেট। এই রাজস্ব নথিতে সম্পত্তির আকার, স্থান এবং অন্যান্য বিস্তারিত সমস্ত তথ্য থাকে। তারপরটা হচ্ছে অ্যালটমেন্ট লেটার। সম্পত্তি কেনার পরে ডেভেলপার বা বিক্রেতা এই চিঠি জারি করেন, অর্থাৎ যিনি বিক্রেতা রয়েছেন অথবা যিনি সম্পত্তির ডেভেলপার রয়েছেন সে এই লেটারটি জারি করে। তারপরটা হচ্ছে এনকামব্রান্স সার্টিফিকেট। এই শংসাপত্র নিশ্চিত করে যে সম্পত্তিতে কোনো দায়বদ্ধতা নেই অথবা কোনো আইনি বিতর্ক নেই। অর্থাৎ ধরুন আপনি একটি সম্পত্তি কিনলেন, সেটা ধরুন দুই ভাই তিন বোনের, তো সেক্ষেত্রে দুই ভাই আপনাকে সাইন করে দিয়ে দিল, আপনি নিয়ে নিলেন, আপনি ভাবলেনও না যে সেই সম্পত্তির মালিকানা অন্য কারোর কাছে আছে নাকি। তো সেক্ষেত্রে দেখা গেল এক বছর পরে তার যে বোনরা আছে সেই সম্পত্তির উপরে কেস করে দিল, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তি কিন্তু চলে যাবে। তো সেই কারণে এনকামব্রান্স সার্টিফিকেটটি আপনাকে নিতে হবে, যেটা প্রমাণ করে সেই সার্টিফিকেট তখনই ইস্যু হবে যদি সেই সম্পত্তির ওপরে কোনো দায়বদ্ধতা অথবা আইনি বিতর্ক না থাকে, থাকলে পরে সেই সার্টিফিকেটই ইস্যু হবে না। অর্থাৎ এটা কিন্তু আপনাকে মনে করে নিতে হবে।
তারপরটা হচ্ছে এনওসি অবশ্যই মনে করে নেবেন, কারণটা হচ্ছে যদি সেই সম্পত্তিটি কোনো ব্যাংকে মর্গেজ থাকে, মর্গেজ নিয়ে লোন নিয়েছে, সে আপনাকে কিছু বললো না, আপনাকে জমি বিক্রি করে দিল, তারপরে আপনি জমি নিয়ে নিলেন, তারপরে ধরুন যিনি লোন নিয়েছেন তিনি লোন শোধ করতে পারলেন না, তারপর কি করবে, সেই জমি ক্রপ করবে, তো আপনার জমি যাবে। তারপরে কি করতে হবে, আপনার তো জমির দাম পুরোটা দিতেই হলো, তারপরে ব্যাংকের লোন শোধ করতে হবে, তারপরে গিয়ে আপনি জমির পজেশন পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এনওসি নিয়ে নেবেন, যাতে সেই সম্পত্তিকে মর্টগেজ রেখে যদি কেউ লোন নিয়ে থাকে তাহলে এনওসি দিলে পরে সেই লোন নিয়ে কোনো সমস্যা থাকে না। তারপরে হচ্ছে পরিচয় এবং ঠিকানা প্রমাণ, সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্য বৈধ পরিচয়পত্র এবং ঠিকানা প্রমাণ থাকা আবশ্যিক। তারপর রেরা সার্টিফিকেট, কোনো যদি রিয়াল এস্টেট প্রজেক্ট হয়, ধরুন আপনার একটা প্রজেক্ট হচ্ছে বিশাল বড়, সেখানে ধরুন আপনি একটি ফ্ল্যাট কিনলেন, তো সেই ফ্ল্যাটটি যেন অবশ্যই রেরা অ্যাপ্রুভড হয়। রেরা মানে রেজিস্ট্রেশন যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেটা ভুলেও নেবেন না। আর আপনি যদি নর্মালি ব্যাংকের লোন করান তাহলে ব্যাংক থেকে কিন্তু এই সমস্ত কিছু দেখে নেবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে আর এক্সট্রা করে কিছু দেখার প্রয়োজন পড়বে না, কারণ ব্যাংক যখন আপনাকে লোন দেবে তার আগে রেরা থেকে শুরু করে যা যা ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু তারা দেখে নেবে। এটা হচ্ছে যদি আপনি ফ্ল্যাট কেনেন তাহলে, ঠিক আছে। এই রায়ের ফলে রিয়াল এস্টেট সেক্টর এবং আইনি প্রক্রিয়ার একটি নতুন মানদণ্ড তৈরি হবে। এটি সম্পত্তি কেনাবেচাকে আরও স্বচ্ছ করবে এবং আরও নির্ভরযোগ্য করে তুলবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি এবং আপনারা বুঝতেও পেরেছেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনি এই সমস্ত ভিডিও, ইনফরমেটিভ ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট চ্যানেলটিকে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিতে হবে। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইবই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক অবশ্যই করবেন।